বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে এই সাত সকালবেলায় হঠাৎ করে লাইভে চলে এলাম। জানি এখন সমস্ত বন্ধুরা খুব ব্যস্ত আছেন, আমার লাইভে হয়তো কেউ এখন আসতে পারবেন না বা দেখতেও পাবেন না, হয়তো পরে দেখবেন। তো আমি এখন সকালবেলা টাইম পেলাম, তাই এখন সকালবেলা লাইভে টাইম পাইনি। এই যে এখন রান্না হচ্ছে, সকালবেলা ছাদে ভিডিও বানাতে এসেছি। এই যে ছাদে এখন বসে বসে রান্না করছি। তো ভাবলাম যে এখনই বন্ধুদের সাথে একটু কথা বলি, বেশিক্ষণ কথা বলার সময় হবে না হয়তো, কারণ এদিকে ভিডিও বানাচ্ছি তো।
সকালে এখন সবাই কাজের মধ্যে থাকবে ধরো।
হ্যাঁ, সবাই এখন কাজের মধ্যে থাকবে, কিন্তু পরে লাইভের নোটিফিকেশন পেলে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, সে সমস্ত বন্ধুরা হয়তো বা দেখবেন। তো এই যে সকালবেলা এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন বেশ হাওয়া দিচ্ছে। এতক্ষণ কিন্তু একটু গরম লাগছিল না, রোদের তাপটা ছিল, এখন একটু হাওয়া দিচ্ছে।
হুম।
তো বন্ধুরা কি দেখছেন? আর আচ্ছা, আমার তো কমেন্টে সমস্যা ছিল, আগে কমেন্ট আমার ফোনে আসতো না, তো জানি না এখন সেই সমস্যাটা ঠিক হয়েছে কিনা। অনেকদিন পর লাইভ এলো, অনেকদিন পর না?
হ্যাঁ, কমেন্টটা দেখা যাচ্ছে না।
কমেন্ট দেখা যাচ্ছে না?
দুজন বন্ধু এসছেন।
আচ্ছা ঠিক আছে। তো অনেক ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে আমাদের লাইভে থাকার জন্য, সাথে থাকার জন্য। তো এলাম ছাদে চিকেন রান্না করতে, তবে চিকেনটা আমি একটু অন্যভাবে রান্না করছি। এমনি চিকেন তো সবাই রান্না করেন, আজকে একটু অন্যভাবে রান্না করছি। তো দেখা যাক কেমন হয়, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সকালবেলায় চা খেয়ে এলাম, আর ও খেয়ে এলো। তুমি কি খেয়ে এলে বলো?
আমি খেলাম ছোলা, বাদাম, খেজুর, কিশমিশ।
কিশমিশ, আর আমি চা খেয়ে এলাম। আমি আর মা চা খেলাম। তো বেশিক্ষণ থাকতে পারবো না হয়তো, এরকম একটুখানির জন্য লাইভে এলাম। তোমার ফোন থেকে ভিডিওটা একটু তুলবে, এই রান্নার ভিডিওটা?
হুম।
তুমি এক হাতে দু হাতে দুটো ফোন, কি অবস্থা দেখো। তেল যে দিইনি, কিন্তু দেখো তাও তেল ছেড়ে গেছে কতটা পরিমাণে। তোমার ফোনে ভিডিও কি ভালো আসবে আমার ফোনটার মতো? কমেন্ট করছি বন্ধুরা। তুমি এসো, তোমার ফোন থেকে ভিডিওটা একটু তুলে নাও। না একটু কমিয়ে দিয়ে আমার ফোন থেকেই তুলবো, তাই না? একটুখানি কমিয়ে দিয়ে বন্ধুদের সাথে 2 মিনিট 3 মিনিট 3 মিনিট কথা বলে নি, তাহলেই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
বন্ধুরা কি এসেছে?
দুজন বন্ধু রয়েছেন।
অনেক ধন্যবাদ বন্ধুদের। গন্ধটা কিন্তু কি সুন্দর আসছে বলো, দারুণ গন্ধটা আসছে।
সুন্দর বন্ধু।
ওই যে পাখিটা কোথায় রাখছে। এই যে বন্ধুরা, আমাদের টবে নিম গাছ, আপনাদের কি কারোর এরকম টবে নিম গাছ আছে?
ওই যে দূরে।
একটু বলবেন তো কমেন্ট করে। এটা মা লাগিয়েছে নিম গাছটা, মানে টবেই বেরিয়েছিল আর কি, কাকিতে ওরা মুখে করে বীজ এনে ফেলেছিল, তো মা সেটা একটু যত্ন করে এ করে বসিয়ে দিয়েছে আর কি।
হুম। এই যে ছোট ছোট গাছ রয়েছে আরো অনেক।
আর ওই যে ওই কাঁঠাল গাছটা,
এই যে কাঁঠাল গাছ।
মিঠুর বাবা কাঁঠাল গাছটা বসিয়েছে এই বছর। যে লাস্ট যে কাঁঠালটা বাড়িতে এনেছিল, সেই কাঁঠালটা খুবই ভালো ছিল, মানে খুব মিষ্টি, কুয়াগুলো বড়, দারুণ সুন্দর ছিল কাঁঠালটা। তো সেই কাঁঠালের বীজ দুটো নিয়ে বসিয়েছে। ওর এখন স্বপ্ন আছে ওই কাঁঠাল গাছটা নিয়ে গিয়ে অন্য কোথাও বসাবে, মানে আমাদের একটু জায়গা আছে অন্য জায়গায়, তো সেখানে গিয়ে বসাবে। তো সেটা আমাদের বাড়ি থেকে দূরে, তো সেখানে বসালে আমরা কাঁঠাল খাবো নাকি অন্য কেউ খাবো, নাকি ওই গাছ থেকে যখন কাঁঠাল ধরবে সেটা কি আদতেও আমাদের ভাগ্যে আছে জানি না।
অন্যজন খেলেও তো খাবে।
আমরা তখন মানে যখন ওই কাঁঠাল থেকে গাছ ফল ধরবে গাছ থেকে যদি বা হয়, তখন আমরা কি থাকবো?
ওইসব চিন্তা করে লাভ নেই, লাগিয়ে দেবো, যদি হয় হবে।
সেটাই। হ্যাঁ, আমাদের এখানে যদি জায়গা থাকতো এই বড় গাছ এরকম লাগানোর মতো, তাহলে তো এখানেই লাগিয়ে দেওয়া হতো। তারপর আমাদের গাছে যে আম, আমাদের যে আম, যে ওই যে ওইদিকে যে বড় বড় গাছের, বড় গাছটার যে আমগুলো, এত বড় বড় আম, সে আমের আঠি ও এখানে ছাদে লাগিয়ে গাছ রেডি করা হয়েছে। যদি কখনো সুযোগ পাওয়া যায় সেই গাছটা কোথাও লাগানো হবে, কিন্তু সেই সুযোগ আর কোথায়? বন্ধুরা কি এসেছেন কোনো বন্ধু?
এখন আপাতত একজন রয়েছে।
আচ্ছা ঠিক আছে, যে বন্ধু আছেন তার সেই বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। এদিকে রান্নাটা হচ্ছে, রান্নাতে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ আসছে। আমার একটু ভয় লাগছিল যে তেল ছাড়া চিকেন রান্না করছি, আদৌ সেটা খাওয়া যাবে কিনা। তো দেখা যাক, গন্ধটা তো সুন্দর আসছে, খেতে কেমন হয় সেটা দেখা যাক। তো দেখো কি সুন্দর তেলটা ছেড়েছে ছিল, দেখো হয়তো বন্ধুরা ভাববে আমি মিথ্যা কথা বলছি তেল দিয়েছি, তাই এক ফোঁটা তেল ঠেকায়নি পর্যন্ত। দেখো চিকেনটা বড় ছিল না, ভিতরে চর্বি পিস রয়েছে,
চর্বি ছিল, খুব একটা বড় ছিল না।
এটা থেকেই বেরিয়েছে। দেখো কতটা পরিমাণ তেল বেরিয়েছে। এরপর থেকে আবার এরকম তেল ছাড়া চিকেন রান্না করলে হয়, খেতে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ভালো হবে।
কিন্তু হ্যাঁ, কিন্তু মানে যে পেঁয়াজ ভেজে মশলা কষে যে গ্রেভিটা হয় সেটা তো আর হবে না।
সে দরকার নেই ওটা।
এগুলো মিঠি তো পছন্দ করে এগুলো খেতে। মিঠি তো গ্রেভি পছন্দ করে না অতটা, ও চিকেন এরকম রোস্টেড টাইপের এগুলো খেতে বেশি পছন্দ করে।
হুম।
চিকেন তন্দুরি, চিকেন পকোড়া তো ভালোবাসে। চিকেন পকোড়া কার না ভালো লাগে, তাই না? যারা ননভেজ খায় তাদের কথা বলছি।
তাই না?
হ্যাঁ, এই ওয়েদারটাও ভালো আছে আপাতত, এখনো পর্যন্ত হালকা হাওয়া রয়েছে।
হ্যাঁ, ওয়েদারটা ভালো আছে। আর এই শরতের আকাশটা দেখতে এত ভালো লাগে, কি বলবো। দেখো আকাশটা এমনি করে উল্টে দাও ফোনটা,
দারুণ, দারুণ, দারুণ।
কি ভালো লাগে কি বলবো। আমার তো যখন, হ্যাঁ, ওই এই দিকটাতে বেশি ভালো, ওখান থেকে দেখা হয়।
মেঘগুলোকে পুরো তুলোর মতো লাগে, সাদা তুলো। হ্যাঁ,
আর আমার তো আকাশ দেখতে খুব ভালো লাগে বন্ধুরা, আমার মতো আকাশ দেখতে আসলে আপনাদের কারো ভালো লাগে? <laughs> আমার তো মনে হয় বসে বসে দেখতে থাকি, বিশেষ করে শরতের আকাশ এত ভালো লাগে না।
শরতের আকাশটাই তো সুন্দর হয়, মেঘ থাকে সাদা সাদা।
হ্যাঁ, যখন আমরা সিকিমে গেছিলাম বলো, তখন আকাশগুলো মানে এত সুন্দর, মানে অত সুন্দর আকাশ এখানে থেকে আর কোথায় দেখতে পাবো, তাই না?
হ্যাঁ
কিন্তু শরতের সময় কিন্তু অনেকটা ওই ধরনেরই লাগে বলো আকাশটা।
হ্যাঁ।
এখন তো পুরোটা এ হয়নি, এখন আরো কিছুদিন পর আকাশগুলো কিন্তু সিকিমে যখন দেখতাম ওরকম টাইপের লাগে।
হুম।
আমার ভীষণ ভালো লাগে আকাশ দেখতে। এখন রান্নাটা আমার এরপর জল দিতে হবে, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। এখন সবার সকালবেলা সবার কাজের টাইম, এখন আমি লাইভে এলাম দুম করে।
হ্যাঁ, কাজের টাইম, তার মাঝেও যদি বন্ধুরা আসে।
সবার কাজ সকালবেলা, আমিও তো কাজই করছি না।
সেটাই। কিছুটা আমি তুলে রাখি ইয়েতে,
তোমার ফোন থেকে আসবে ভালো।
মোটামুটি এটুকুই আসবে। হ্যাঁ।
বোঝা যাচ্ছে ক্যামেরায় যে তেলগুলো, দেখো কত তেল বেরিয়ে গেছে, কত তেল বেরিয়ে গেছে।
হুম হুম
এখন যদি কটা মোটা মোটা করে পেঁয়াজ আর ক্যাপসিকাম তেলের মধ্যে দিয়ে দেওয়া হয় না, ওটাও ভালো লাগবে খেতে। মানে একটু কাঁচা কাঁচা থাকবে, শক্ত শক্ত থাকবে, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি, খুবই ভালো লাগবে।
হুম।
তো ওটা আর দিলাম না। কম মিনিট হলো।
8 মিনিট হয়ে গেছে।
তো চলো এবার চলে যাই, ভিডিওটা করছি এটাই।
4 জন বন্ধু রয়েছেন এখনো।
তো যে বন্ধুরা আমাদের সাথে রয়েছেন সে সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। একজন থাক আর চারজন থাক আর 100 জনই থাক, যে কজনই আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ঠিক আছে, মূল্যবান সময় দিয়ে যে আমাদের সাথে রয়েছেন। তো চলুন লাইভটা এখন এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। কারণ এই রান্নাটা, এটার ভিডিও আবার তুলতে হবে। চলো একটু জল আনতে, বোতলে জল রয়েছে।
হুম, আমি চেঞ্জ করে দিচ্ছি। 6 জন রয়েছে এখন লাইভে। ঘরে বোতল রয়েছে,
ওই বোতলের জলটা হবে, আমি বাটিতে ধুয়ে মশলা ধুয়ে জল নিয়ে আসছি।
নিয়ে এসে।
এই মশলাটা ধুয়ে দিয়ে দেবো, একটু নষ্ট হবে না।
ঠিক আছে।
শরতের আকাশ।
তো চল বন্ধুদের টাটা করে দাও, রান্নাটা এখন ভিডিও করতে হবে, এই ভিডিওটা। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
হয়ে গেছে, এবার বন্ধ করতে হবে তো। ওখানটায় না।
এই কিছু বললাম না তো আমি।
না।
বাংলাটা হয়ে গেলে না কিছু বোঝা যাচ্ছে না, হ্যাঁ তো বাংলাটা আগে ইংলিশে থাকতো, সবকিছু ঠিকঠাক থাকতো। শেষ ওরা, আচ্ছা এরকম সেটিং গুলো এরকম কেন করে দিল বুঝতে পারছি না। কোথায় যাবে? আচ্ছা লাইভ এটা তখন চলছে। হ্যাঁ, এরকম কেন সেটিং গুলো করলো বলো তো?
এই তো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওখানে। ওটা করো ওটা।
ওটা একটু বন্ধ হচ্ছে।
আচ্ছা, হচ্ছে না।
এই তো, এই তো।
আচ্ছা আচ্ছা, এটা করো। শেষ হয়ে গেছে, বাতিল করুন, বাতিল করুন।
স্ট্রিম শেষ করুন।